আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন স্ট্যাবল ব্লিচিং পাউডার। তো এই স্ট্যাবল ব্লিচিং পাউডার কি, কেন আমরা এটা ব্যবহার করতে যাচ্ছি মাঠে, সম্পূর্ণ ভিডিও আপনাদের তথ্য উপাত্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দর্শক, মূল কথা হচ্ছে আমরা হচ্ছে এখানে দুই বিঘা মাঠে তরমুজ চাষ করব। তো তরমুজ চাষের জন্য আমরা হচ্ছে গিয়ে ব্যবহার করতে যাচ্ছি।
স্ট্যাবল ব্লিচিং পাউডার
কেন ব্যবহার করতে যাচ্ছি? অনেক সময় তরমুজের গাছ যখন ফুল ফল অবস্থায় কি হয়, ডলে পড়ে, মানে গাছ মারা যায়, মরে যায় না নি, এটা হয়, এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত যে উইল্টিংটা, এটা তরমুজ গাছে হয়ে থাকে।
হুম মরে যায়। মরে যায়, মরে যায়,
তো সেই সমস্যাটা দূর করার জন্য আমরা স্টেবল পাউডার স্টেবল ব্লিচিং পাউডারটা ব্যবহার করব। কারণ এখানে বাণিজ্যিকভাবে তরমুজ চাষ করা হবে, সুতরাং কোনো প্রকার রিস্ক নেওয়া ঠিক হবে কিনা, হবে না, কোনো প্রকার রিস্ক নেওয়া ঠিক হবে না।
ঠিক হবে না। হবে না।
এই জন্য আমরা এই স্টেবল ব্লিচিং পাউডার এখানে দুই বিঘা মাঠের জন্য আমরা কতটুকু এনেছি, চার কেজি, অর্থাৎ বিঘা প্রতি আমরা দুই কেজি স্টেবল পাউডার ব্যবহার করব।
চার কেজি।
এই স্টেবল পাউডার জিনিসটা হচ্ছে খুবই বিষাক্ত। এটা ব্যবহার করার কারণে মাটিতে যে ব্যাকটেরিয়াল যে জীবাণু রয়েছে এটা কিন্তু দূর হয়ে যাবে। এবং এই স্টেবল পাউডারটা আপনারা কিভাবে ব্যবহার করেন সেটা যদি আপনাদের একটু বলি, আমরা এখানে দেখতে পাচ্ছেন জৈব সার নিয়ে এসেছি দর্শক। এই জৈব সারের সাথে স্টেবল পাউডারটা স্টেবল ব্লিচিং পাউডারটা মিক্স করে তারপর দুই বিঘা মাঠে কি করবো আমরা, ছিটিয়ে দিব।
ছিটিয়ে
ছিটিয়ে দেওয়ার পর আমরা কি করবো, এটাতে একটা চাষ দিব। যেহেতু মাটি কি ভেজা আছে না, মাটি মাটি যেহেতু ভেজা আছে সুতরাং নতুন করে পানি দেওয়ার প্রয়োজন নাই।
হুম ভেজা আছে। নেই।
আমরা এই ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে চাষ দিব, দিয়ে কিন্তু আমরা আর কোনো সেচ দিব না। যদি কারো মাটি যদি শুকনা থাকে তাহলে এই ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়ার পর একটা চাষ দিয়ে তারপর কি করতে হবে, সেচ দিতে হবে। সেচ দিয়ে পনেরো দিন ফেলে রাখতে হবে। তো আমরা আজকে এখানে ব্লিচিং পাউডার ব্যবহার করে একটা চাষ দিব, এখানে ট্রাক্টর চলে আসছে, এবং আগামী পনেরো দিন আমরা এটার মাটিটা কি করব, আর নাড়াচাড়া করব না।
না।
পনেরো দিন পরে আমরা যেভাবে চাষাবাদ করে তরমুজ করি সেম সিস্টেমে সবকিছু করব। তো কথা হচ্ছে পনেরো দিন আমরা এটাতে কোনো বীজ বপন বা চারা রোপণ করা যাবে না, কোনো কিছু করা যাবে না। তো দর্শক, আপনারা যারা টমেটো, বেগুন, আলু এই সমস্ত সবজি করেন বা তরমুজ করেন, তারাও কিন্তু আপনারা চাইলে এইভাবে মাটি শোধন করে নিতে পারেন। মাটি শোধন করে না নিলে পরবর্তীতে যে ব্যাকটেরিয়াল উইল্ট হয় বর্তমানে, সেগুলো কিন্তু বাজারে কোনো প্রকার বালাইনাশক দিয়ে সেটা দমন করে রাখা যায় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।